Good morning everyone, welcome back to the channel, to our new vlog. গতকাল যেটার কথা বলছিলাম যে আজকে স্পেশাল ডে, দাদার আজকে বিশেষ একটা দিন। তো ফাইনালি আজকের দিনটা সবাই অলরেডি চলে গেছে সকাল থেকে। ওখানে আমি প্রিয়ানের জন্য শুধু ছিলাম বাড়িতে। ও ঘুম থেকে উঠলো, ওকে রেডি করলাম, ফ্রেশ করলাম। তো বাবার সাথে এখন আমি লাস্ট যাচ্ছি, বাকি মা, টিটু, দাদা, আবিরা, ডালিয়া সবাই চলে গেছে। তো চলো সকালটা এখান থেকে শুরু করছি। আজকের দিনটা ভীষণ ভীষণ স্পেশাল। একদিকে দাদার চেম্বার ওপেনিং হচ্ছে, আর একদিকে প্রীতম আসবে। 3 মাস পর আমাদের সাথে দেখা হবে, স্পেশালি প্রিয়ানের সাথে দেখা হবে। স্পেশাল দিন আর স্পেশাল ব্লগ দুটোই একসঙ্গে। বাইরে আজকে ঠাটা পড়া রোদ, যদিও ওয়েদারটা ভালো, বৃষ্টি হয়নি এই যা আর কি। এখন প্রচণ্ড পরিমাণ ধুলো উঠবে। তো বাবার স্কুটিটা বাইরে দাঁড় করানো, আমরা সাদা রঙের ড্রেস পরেছি, পুরো ধুলোই ধুলো হয়ে যাব যাওয়ার আগেই। ফাইনালি পৌঁছে গেছি আমরা মলে। আর এই যে যেখানে চেয়ার পাতা ওপরে, বাকি তো সবই বেশিরভাগ বন্ধ, এখনো অনেক খোলেনি আর অনেকগুলো এখনো ওপেনিং হয়নি। আর যেটা চেয়ার পাতা আছে বাইরে সেটা হচ্ছে দাদার চেম্বার। এই যে আমি কি ব্লগ বানাবো, মা আগের থেকে ব্লগ স্টার্ট করে দিয়েছে। আবিরা, সৃজা আর টিটু তিনজন বসে গেছে এখানে পুজোর কাজ করতে। আর এই হচ্ছে দাদার চেম্বারের ফাইনাল লুক, যেটা আমি এর আগে প্রথম এসে দেখিয়েছিলাম চেয়ারটা, টেবিলটা, বাট তখনও এই যে নামো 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 পাপা, নামো নামো, নামবে না, নাম পাপা। আমি এর আগে যখন এসেছিলাম তখন এরকমটা মানে ক্লিন ছিল না, আর এগুলো সবই ছিল, চেয়ার টেবিল এগুলো সব অর্ডার করাই ছিল। কিন্তু এই যে এই ওয়ার্ডরোবটা এটা হচ্ছে ছিল না।
ওটা তখন হয়নি না?
না, এটা হচ্ছে পরে অর্ডার দিয়ে বানানো হয়েছে। যখন আমি এসেছিলাম তখন এটা কাজ শুরু হয়নি। তো এই যে পুরো চেম্বারের হাফ অব্দি এটা দেওয়া আছে, ওদিকে প্যাসেজটা খালি রাখা হয়েছে। আলমারিটা এখনো কমপ্লিট হয়নি, মানে এখানে এই যে পুরো প্যাসেজটা হবে।
এই যে এটা এখানেই শেষ, এখানে এই জায়গা।
ব্যাস, এই যে আরেকজন নেমে পড়েছে। প্রথমে এসে একটু সময় লাগছিল কোল থেকে নামতে, এখন যেই কোল থেকে নেমেছে এক একজনের ঘাড়ে গিয়ে গিয়ে মুখ খুঁজে খুঁজে দেখছে যে বাড়িতে যাদের দেখি তারাই তো। প্রীতমের সাথে জাস্ট কথা হলো, ওর ফ্লাইট ল্যান্ড করে গেছে, তো আর 2-3 ঘন্টার মধ্যে ও আশা করি চলে আসবে এখানে।
ওম শ্রী নমো নারায়ণ নমো। ওম শ্রীপদমো নমো নারায়ণ নমো। ওম একম ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম নমো
কাকে ডাকছো বাবা? পাপলে, এ পাপলে, কাকে ডাকছো? আজকে কে আসবে? পাপা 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 পাপা। পুজো তো হয়ে গেছে ভালোভাবে, আর প্রীতম হয়তো অন the way আছে, কারণ ওকে অনেকবার কল করছি বাট ও ফোন রিসিভ করছে না বাড়ি ঢোকার পর থেকেই। আর কালকে থেকে প্রিয়ানকে আমি যতবার বোঝাচ্ছি যে পাপা আসবে, আর যখনই জিজ্ঞেস করছি কে আসবে ও পিপি বলে যাচ্ছে, কারণ লাস্ট পায়েল এসেছিল, তো ওই যে পিপি পিপি মাথার মধ্যে আছে পুরো, যতবার সবাই জিজ্ঞেস করছে সবাইকে এক উত্তর দিচ্ছে, ইভেন এখনও তাই পিপি, পিপিকে আর ভুলতে পারছে না। পুজো শেষে প্রসাদ নেওয়ার জন্য সবার আগে চলে গেছে পকে।
কি পাকে কি খাচ্ছ? তরমুজ। আপাকে তরমুজ খাচ্ছ? তরমুজ। মা মাখছে ওখানে চাল কলা, আর এখানটাতে টিটু বাড়ছে প্রসাদ। আমরা গল্প করছি, বাকি সবাই চলে গেছে। হঠাৎ করে তাকিয়ে দেখি গামলা নিয়ে নিজের মতন নিজে ফল প্রসাদ খাচ্ছে। এ ছোটা গণেশ, আমাদের ছোটা গণেশ কোনটা? তুমি প্রসাদ খাচ্ছ পাপা? ওর যে এত প্রিয় এই তরমুজ, তরমুজ দেখলে ব্যাস। তো এখন আমরা যাচ্ছি বাড়ি, দুপুর হয়ে গেছে, রাখি পূর্ণিমার 1:40-এ লাগার কথা ছিল, তো সেটাও সময় হয়ে গেছে। দাদা একটু পরে আসবে, আমরা বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হই। বা রাখিটা আনতে ভুলে গেছি এখানে, যার জন্য আর রাখি সেলিব্রেশনটা এখানে হলো না, বাড়িতে গিয়ে তারপরে রাখি পরিয়ে দেবো। তো পকরও ঘুম পেয়ে গেছে, ওরও খিদেও পেয়ে গেছে। তো এখন সবাই মিলে যাচ্ছি আমরা বাড়ি। চল চল পকে চল, চল চল পকে চল। আমরা এসে ফ্রেশ হতে হতে দাদা আর বাবা আসলো। বাইরে একদম মুষলধারে বৃষ্টি নেমে গেছে। তো বাজছে এখন 3টে, 1:40-এ রাখি পূর্ণিমা শুরু হয়ে গেছে। তো আমি এখন এখানে রাখি পরাচ্ছি, নিচে বসতে হবে না। আমাদের সমস্ত কিছু পুজোর যে জিনিসগুলো সব ওখানটাতে, মানে মাথার থেকে বের হয়ে গেলে যেটা হয় যে সব ওখানে নিয়ে গেলে ভালো হতো, চন্দন সব ওখানটাতে।
রাখি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিয়ে দিচ্ছে সবাই।
এখন আর কি করবো, এখন এখানটাতে এমনি করি। না না, এটা হচ্ছে আমি মানে রাখির জন্য না, রাখির জন্য স্পেশাল বলে না, জিনিসটা হচ্ছে ওর চেম্বারে রাখার জন্য। আমি একটা বুদ্ধর মূর্তি আমার পছন্দ হয়েছিল অনলাইনে, এবার সামনে আসার পর জিনিসটা যেরকম আমি অনলাইনে দেখেছিলাম সেরকম না, একটু ডিফারেন্ট এসেছে, বাট তাও বুদ্ধর মূর্তি রাখা খুব শুভ, তো আমি একটা অর্ডার করেছিলাম।
বের কর দেখি।
বাবা 500 টাকা বলে লাভে লাভ।
বাহ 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 বাহ, দারুণ দারুণ।
দাদার চেম্বারে হচ্ছে এরকম সেলফ টাইপের ওটা অর্ডার করেছি, বাট ওটা 25 তারিখে আসবে, মানে তখন আমরা আর এখানে থাকবো না, আমরা চলে যাবো সব দিল্লি। তো যাই হোক, দাদা তখন রিসিভ করবে, তো ওটার উপরে এটা রাখার, তো দুটো আলাদা আলাদা টাইমে আসলো। যাই হোক, এই বুদ্ধাং দেহি।
দারুণ।
এদিকে বাইরে পুরো একচোট বৃষ্টি হয়ে গেল, আকাশ কালো করে এসেছে, জানি না প্রীতম কতক্ষণে পৌঁছবে। এদিকে বসে গেছে রান্না, লাবড়া বসছে, লাবড়া এরপরে খিচুড়ি হবে না মা?
হ্যাঁ, লাবড়া কেবল বসালাম, এখন অনেক দেরি।
লাবড়া কেবল এখন বসলো, এরপরে হবে খিচুড়ি। আর দাদা বানাচ্ছে এখানটাতে মিষ্টির প্যাকেট। আর কতগুলো বাকি? তো যাই হোক, আজকের এরপরে প্রীতম চলে আসবে, প্রীতমের সাথে পকোড়ে এতদিন পর দেখা, দুজনেরই কি রিয়াকশন হবে সেটা দেখার জন্য আমিও এক্সাইটেড, ইভেন আমরা সবাই এক্সাইটেড। আর ওই ব্লগটা এটার মধ্যে অ্যাড করলে পরে অনেকটা লেন্দি হয়ে যাবে, তার জন্য আজকে দাদার চেম্বার ওপেনিং প্লাস রাখি আর খুচখাচ খুচখাচ জিনিস শেয়ার করলাম। বাট এর পরের মানে হাফ ডে পরের থেকে বিকেল থেকে রাতের ব্লগটা আমি নেক্সট ব্লগে শেয়ার করবো, মানে এটার দুটো পার্ট হবে, আজকের ব্লগের দুটো পার্ট হবে। তো চলো আজকের সকালের ব্লগটা এখানটাতেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগ নিয়ে নতুন একটা ব্লগের সাথে। তো টিল then tata.